হুম, এই নীল আলোটা জ্বালিয়ে দিলাম। তোমার তো নাইট ল্যাম্প ছাড়া ঘুমোতে অসুবিধা হয় না?
তুমি কি করে জানলে?
আসলে কাল রাত্রেবেলায় আমি নাইট ল্যাম্পটা জ্বালাইনি, আমার অসুবিধা হয় ঘুমোতে। আমি একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছিলাম। মাঝরাতে উঠে দেখি কে যেন আলোটা জ্বালিয়েছে। উঠে দেখলাম যে ওই ক্যান্ডেলটা নিভে গেছে, তুমি আলোটা জ্বালালে। তখনই বুঝে গেলাম যে তোমার রাত্রেবেলায় আলো ছাড়া ঘুমোতে ভয় করে, তাই না?
না, আসলে ওই মাঝের দরজাটা খোলা ছিল তো সেই জন্যে।
ও আচ্ছা, তাহলে দ্বিতীয় প্রশ্নটা আসছে যে তোমার অন্ধকারে ভয় নাকি মাঝের দরজাটার ওপারে যে লোকটি শুয়ে আছে তাকে ভয়, যে কারণে তুমি নাইট ল্যাম্পটা জ্বালাচ্ছ?
তুমি কি সিরিয়াসলি কথাটা বললে?
হ্যাঁ, খুব সিরিয়াসলি বললাম কথাটা।
রোহিত, এরম করে বলো না, আমার খুব কষ্ট হয়।
যা বাবা, আমি কি তোমাকে কষ্ট দেওয়ার জন্য কথাটা বললাম? আচ্ছা, তুমি তো ভালো করে জানো যে ওদিকটার ঘরে যে থাকে সেই লোকটা যাই হোক অভদ্র বা অসভ্য নয়। ইনফ্যাক্ট তাকে নিপাট ভালো মানুষই বলতে পারো। সে কোনোদিন উপযাচক হয়ে তোমার কাছে আসেনি আর আসবেও না, এবং সেই কারণে সেই মজাটা করতে পারে।
যাও যাও, শুয়ে পড়ো, শুতে যাও।
হ্যাঁ যাচ্ছি তো, আমি এই আলোটা জ্বালিয়ে দেখে গেলাম যে সব ঠিকঠাক আছে কিনা। আর হ্যাঁ, জল দিয়ে গেলাম।
আমি না সত্যিই বুঝতে পারছি না কে কার সেবা করছে বলো তো।
আমরা দুজনেই দুজনের সেবা করছি। আচ্ছা, এটা কোথায় লেখা আছে যে আমার সামান্য একটু শরীর খারাপ বলে আমি তোমার সেবা করতে পারবো না? হ্যাঁ, আর তাছাড়া খেয়াল করে দেখেছো কি, তুমি জলটা নিতে ভুলে গেছি। রাত্রেবেলা জল তেষ্টা পেলে কি করতে?
কি আবার করতাম, গিয়ে জল নিয়ে আসতাম। হ্যাঁ, ওই ঘুমটা একটু কেটে যেত, এই যা
হ্যাঁ, ঘুমটা তো কেটে যেত তখন।
যেত যেত। কত রাত তো ভালো করে ঘুমোয়নি রোহিত।
এবার তাহলে আমাকে একটু ডাক্তার হতে দাও। পর্যাপ্ত ঘুম হলো শরীর ভালো রাখার শ্রেষ্ঠ উপায়, তাই তোমাকে ঘুমোতে হবে বালিকা।
কি বালিকা? আমি বালিকা?
হুম, বালিকাই তো, কিন্তু বাচ্চা একটা মেয়ে। মাঝে মাঝে মনে হয় তোমার চুলে বিলি কেটে দিতে দিতে তোমাকে গল্প বলতে বলতে ঘুম পাড়াই।
আমারও খুব ইচ্ছে করে তোমার মুখে নানান দেশের গল্প শুনতে।
তুমি তো কত জায়গায় গেছো, কত দেশ বিদেশ ঘুরে বেরিয়েছো, সেসব জায়গা তো আর আমি কোনোদিন যেতে পারবো না।
বলবো তো, কত কিছু বলার আছে তোমাকে, কত ইচ্ছে আছে আমার। ইচ্ছে আছে তোমাকে সেই বরফ ছাওয়া গহীন গ্রামটাতে নিয়ে যাওয়া, যেখানে সেই লাল টুকটুকে পোস্ট অফিসের উল্টো দিকে বড় গাছটার নিচে সুন্দর কাঠের বেঞ্চে, সেই বেঞ্চের উপর বসে আমরা ঠকঠক করে কাঁপতে কাঁপতে দুটো হট চকলেটের গ্লাস নিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করব। আর বড় গাছটার উপর থেকে শুকনো পাতাগুলো আমাদের মাথায়, আমাদের মুখে, আমাদের শরীরে ঝরে ঝরে পড়বে। বা সেই সমুদ্রের উপর দিয়ে লম্বা ব্রিজটা কত দূর চলে যাচ্ছে, শেষ হচ্ছে একটা ছোট্ট দ্বীপে গিয়ে, যে দ্বীপের বাসিন্দারা ভীষণ মিশুকে, মজার মানুষ, হাসি খুশি, খুব সুন্দর রান্না করে আর খুব সুন্দর নাচে। তুমি গান গাইবে, ওরা নাচবে, আমরা আনন্দ করব বনফায়ার ঘিরে। কত স্বপ্ন ছিল আমার Sreemoyee.
হবে হবে, সব হবে। তোমার শরীরটা সুস্থ হয়ে যাক, তারপর সব হবে।
সান্ত্বনা দিচ্ছ?
একদম সান্ত্বনা দিচ্ছি না, তোমার শরীর সুস্থ হবেই, হতেই হবে।
তোমার মনের এই জোর দেখলে না ভেতরে একটা আশার আলো জ্বলে ওঠে, খুব জোর পাই জানো। কিন্তু পরক্ষণেই মনে হয় তোমার বিশ্বাসের চেয়ে বিজ্ঞান অনেক শক্তিশালী।
আমার ইচ্ছের থেকে শক্তিশালী না।
এটা তোমার উইশফুল থিঙ্কিং। শুনতে ভালো লাগে, ভাবতেও ভালো লাগে, কিন্তু বাস্তব নয়।
দেখে নিও, মিলিয়ে নিও আমার কথা।
এতটা জোর দিয়ে বলো না Sreemoyee, এতটা আশা করো না, পরে কিন্তু খুব কষ্ট পাবে, আমার চলে যাওয়াটা মেনে নিতে পারবে না।
থাকতে এসেছি, একসাথে থাকবো বলে বন্ধনে বাঁধতে এসেছি, এখন বুঝি ছাড়ার কথা বলতে আছে।
সরি সরি, আমি আমি আর বলবো না। আমি প্রত্যেকবারই বলি বলবো না, কিন্তু বলে ফেলি, সরি। আচ্ছা, আজ তোমার মন ভালো হয়েছে তো?
কেন ভালো থাকবে না কেন? এখন আমার মন সবসময় ভালো থাকে রোহিত। ডিঙ্কা অর্ণা বাড়ি গেল, দিঠি চলে গেল, তবে ডিঙ্কা অর্ণা আবার তো আসবে।
হুম, তা আসবে, তবে দিঠি আসবে কি না আমার ডাউট আছে।
দিঠি যদি আসেও রোহিত, যে মানসিকতা নিয়ে আসবে না, আমি চাই না ওই মানসিকতা নিয়েও আসুক। ও না তার চেয়ে না আসাই ভালো, জানো তো। তো আমার জন্য আসবে না এখানে, ওই ছোটুর মন রাখতে আসবে।
ছোটুর মন রাখাই যদি হয় ও অন্যভাবে রাখুক, আমার কাছে এসে আমাকে এইভাবে বিরক্ত করার কোনো দরকার নেই।
তুমি মেয়েটার উপর বড্ড বেশি চটে আছো।
আমার না খুব ধৈর্য গো, আর আমার খুব ধৈর্য বলেই আমি এখনো ওদের সাথে কথা বলি। দিদি তো একটা সময় বাড়ি ছেড়ে ওর পাপা আর জুন আন্টির সঙ্গে থাকতো, মানে জুনের ফ্ল্যাটে। তখন ওর এমন অবস্থা হয়েছিল, মানে এমন মানসিক প্রবলেম হয়েছিল যে ও সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল। সেই মেয়েকে আমি শুশ্রূষা করে, সেবা করে হসপিটালে নিয়ে গিয়ে কিভাবে বাঁচিয়েছি সেটা আমি জানি রোহিত।
আমি তখন ছিলাম না ইন্ডিয়াতে।
সেটাই তো বলছি, আমার রোজকার যুদ্ধ যে কি মারাত্মক ছিল, দিনের পর দিন হসপিটালে কিভাবে মেয়েটাকে বাঁচিয়েছি, কিভাবে মেয়েটাকে সুস্থ করে বাড়ি এনেছি আমি জানি। তারপর থেকে জানো তো মা ছাড়া কিচ্ছু জানতো না, কিচ্ছু চিনতো না, সব সময় আমার পায়ে পায়ে ঘুরতো। তারপর আমার দিঠি বড় হয়ে গেল, ডাক্তার হলো, কিন্তু দেখো অদ্ভুত ব্যাপার, ওর মনের ভেতরটা না একই রকম রয়ে গেল। ওর জীবনে এখন সব থেকে বড় সমস্যা হলো ওর ওর এই মাকে সুখী দেখা।
বয়স হোক, বিয়ে শাদী করুক, একবার বিয়ে শাদী করলে তখন বুঝতে পারবে what is what.
আর ভরসা করি না গো, যথেষ্ট বয়স হয়েছে।
দেখ, ছেড়ে দাও শ্রীময়ী, আমি চাই না এসব ভেবে তুমি এক্সাইটেড হও বা কোনোভাবে তোমার মন খারাপ করুক।
কে মন খারাপ করেছে? তোমার কেন সবসময় মনে হয় বলো তো যে আমি মন খারাপ করে আছি? সত্যি বলছি, জীবনে এই প্রথম আমি ভীষণ খুশি, আমার কোনো মন খারাপ টন খারাপ নেই গো। ও কালকে ভাই আসবে, ভাইকে তো কিছু বলিনি, একটু সারপ্রাইজই দেবো, জানাবো ওকে সব কিছু। তো আমি জানি না ও ব্যাপারটা মেনে নেবে কিনা বা মানবে না, হয়তো এরমও হতে পারে। আমাদের বিয়েতেও আসতেও পারে, আবার নাও আসতে পারে। যাই হোক, ওর রিয়াকশন যাই হোক না কেন আমি ওকে জানাবো, কারণ ও না আমার খুব আদরের ভাই, জানো তো।
আমি আমি খুব চাই জানো তো, আমাদের যারা কাছের মানুষ তারা সবাই আসুক আমাদের বিয়েতে, খুব চাই। আমার তো এখানে কাছের বলতে কেউ নেই, তবে হ্যাঁ, বিদেশে যদি তোমায় নিয়ে যেতে পারি তাহলে কিন্তু ওখানে একটা বড় করে পার্টি দেব। তারপর এত বছর ধরে যারা আমাকে প্রশ্ন করত যে কেন রোহিত সেন বিয়ে করেনি, Mister Sen, why don't you marry? Why do you want to remain an eternal bachelor? তখন তোমাকে দেখিয়ে বলবো, she is the reason why I didn't marry all these years, because I couldn't find anyone prettier or more beautiful than her.
তুমি হবে ওদের সব প্রশ্নের উত্তর।
আচ্ছা বলছি যে তুমি কিন্তু রাত করছো।